অর্ণব ঢুকে পড়ছে। এ কি রে ভাই?
নারায়ণদা ওই দিক দিয়ে করো, নারায়ণদা ওই দিক দিয়ে করো, ওই দিক দিয়ে চলে যাও।
পেছো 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 পেছো, সবাই পেছো।
পরিষ্কার করার কাজ করছেন বিজেপি মুখপাত্র Samik Bhattacharya. তার সঙ্গে রয়েছেন বিভিন্ন জায়গায় রাম মন্দির হোক, এই রাম মন্দির সমগ্রটা দেখাশোনা করা হয় এবং সেখানে এসছেন Samik Bhattacharya এবং তারা সেখানে যে মন্দির পরিষ্কার করা এবং যে স্বচ্ছতা অভিযান সেই অভিযান।
নারায়ণদা আজকে হিট। গ্যাপ দাও একটু, জায়গা দাও একটু।
কিছু পলিটিক্যাল, হ্যাঁ, কিছু পলিটিক্যাল থাকলে
হয়েছে সাড়ে তিন লক্ষ মানুষ নিজের জীবন বিসর্জন দিয়েছে। সেই রক্তে ভেজা পথ মাড়িয়ে বহু রাজনৈতিক সামাজিক উত্থান পতনকে দেহ মনে মেখে নিয়ে অযোধ্যায় গর্ভগৃহে রাম মন্দির নির্মিত হচ্ছে এবং রামলালা তার নিজের জন্মস্থানে প্রতিষ্ঠিত হচ্ছেন। বিদেশি ক্ষতচিহ্নকে আক্রমণকারী মুছে দিয়ে জাতীয় অস্মিতা, জাতীয় মর্যাদা, আত্মপরিচয় স্বমহিমায় প্রকাশিত হচ্ছে। তো সেজন্য আমরা সারা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের যেখানে যত মঠ মন্দির আছে সেখানে ওই বিশেষ মুহূর্তটা উদযাপিত করব এবং তার আগে আজ থেকে বাইশ তারিখের আগে পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত সমস্ত মঠ মন্দিরে স্বচ্ছতা অভিযান হবে। সেগুলোকে পরিচ্ছন্ন রাখবার দায়িত্ব সমাজকর্মীরা নিয়েছেন, বিভিন্ন সমাজের মানুষ। আমি একজন রাজনৈতিক কর্মী, এখানে অংশগ্রহণ করেছি, এই আন্দোলনে দীর্ঘদিন সামিল ছিলাম বলে এটা মনে করার কোনো কারণ নেই। আজকে সারা দেশ জুড়ে যে উন্মাদনা, যে আবেগ, যে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছে মানুষ, সেখানে শুধুমাত্র কোনো সম্প্রদায়, কোনো বিশেষ ধর্ম কিংবা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিরাই এ কাজ করছেন। আমাদের দলের পক্ষ থেকে এটা পালন করা হচ্ছে, কারণ দেশের প্রধানমন্ত্রী তিনি আহ্বান করেছেন যে চোদ্দ তারিখ থেকে সারা দেশব্যাপী এই স্বচ্ছতা অভিযানকে নিয়ে আসতে হবে এবং তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই বহুল পরিচিত আমাদের এখানের এই রাম মন্দিরের একটা প্রতীকী পরিচ্ছন্নতা পালন করলাম। সারা রাজ্য জুড়েই এই কার্যক্রম চলবে।
Samik, এটা অন্য, তার থেকে বেশি নরেন্দ্র মোদীর নামের প্রচার চলছে।
গণতান্ত্রিক দেশ, বহুত্ববাদী সমাজ, প্রত্যেকেরই কথা বলার অধিকার আছে, মন্তব্য করার অধিকার আছে। কিন্তু এটা মনে রাখতে হবে যে ফুলের পাপড়ির ওপর দিয়ে হেঁটে গিয়ে রাম মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে না। এই পথ ছিল কণ্টকাকীর্ণ, তাই নিরাপদ আশ্রয়ে বসে চন্দন চর্চিত মাল্যভূষিত অবস্থায় ধ্যানমগ্ন হয়ে রামের সাধনা করাতেই রাম ওখানে ফিরে আসছেন না। সাতষট্টিটা যুদ্ধ, আবার বলছি সাড়ে তিন লক্ষ মানুষের আত্মত্যাগ, তাদের রক্তের উপর দিয়ে হেঁটে চিমটেধারী সাধুদের দখল করেছিলেন একবার, মীরবাকির আক্রমণের পরে তাদের সম্পূর্ণ খুন করা হয়েছে। একবার মহিলা সন্ন্যাসিনীরা নিয়ে নিয়েছিলেন রাম মন্দির চত্বরে দখল, তাদের হত্যা করা হয়েছে। তারপরে দীর্ঘ প্রক্রিয়ার পরে অনেক সংঘর্ষে আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে রাম মন্দির তৈরি হচ্ছে। এ আমাদের এখানের এই খুব কাছেই কোঠারি ভ্রাতৃদ্বয়, রাম কোঠারি, শরৎ কোঠারি, তারা গুলিবিদ্ধ হয়ে মারা যান মুলায়ম সিংয়ের ওই ঔদ্ধত্যের কাছে। তো তাদের এই আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে যখন এটা তৈরি হচ্ছে, তখন আমার মনে হয় আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, কাউকে আমরা রাম বিরোধী, ভারতীয় সংস্কৃতি বিরোধী বলছি না, কিন্তু আবার বলছি এটা কোনো নিচ্ছক ধর্মীয় ওই জপ তপের অনুষ্ঠান নয়, এটা জাতীয় আত্মমর্যাদার প্রতিষ্ঠা, পরাধীনতার চিহ্ন, বিদেশি আক্রমণকারী ক্ষতচিহ্নকে মুছে দেওয়ার একটা পৃথিবীর দীর্ঘদিনের দীর্ঘতম চলে আসা এক গণ আন্দোলনের সাফল্য। সুতরাং জগন্নাথের রথ চলবেই, ভাগ্যবানেরা পা ছুঁয়ে নেবে, হাত ছুঁইয়ে নেবেন। কিন্তু একটা বিশেষ বিষয় আছে, আমাদের পশ্চিমবঙ্গে সাম্প্রতিককালে একটা অদ্ভুত প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে সব মানুষের মধ্যে। সংবাদ মাধ্যমে চর্চিত হচ্ছে, এটা সংবাদ মাধ্যম তার জন্য দায়ী নন, যে কে কত বড় রাম বিরোধী হতে পারেন তার প্রতিযোগিতা চলছে। সিপিএম দীর্ঘদিন ধরেই তারা কদর্য আক্রমণ করে রামকে। গতকালকেই দেখা গেছে এসএফআই না ডিওয়াইএফআই কার সম্মেলনে এক নেত্রী বক্তৃতা করছিলেন, তাদের মধ্যে থেকেই উঠে তার বিরোধ শুরু হয়ে গেছে। তো এখন তৃণমূল প্রতিযোগিতায় নেমেছে সিপিএম এর সঙ্গে। তো এগুলো কাম্য নয়, সুস্থ স্বাভাবিক সমাজে কাম্য নয়। সারা পৃথিবী এটা উদযাপন করবেন। আজকে রাম ভারত, ভারতী রাম, ভারত যে গান্ধীজি রামকে নিয়ে রামরাজ্য প্রতিষ্ঠার কথা বলেছেন, মন মে রাম তন মে রাম করে সারা ভারতবর্ষ চালিয়ে গেলেন। আর আজকে সেই কংগ্রেস তারা বিরোধিতা করছে, আর তাদের গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস শুধুমাত্র সংখ্যালঘু মৌলবাদের কাছে আত্মসমর্পণ এবং ব্লক ভোটের স্বার্থে কখনো গীতা বিরোধিতা, কখনো রাম মন্দির বিরোধিতা, রামের বিরোধিতা, বিবেকানন্দকে গীতা বিরোধী বানানো, হিন্দু সংস্কৃতির বিরোধিতা, এগুলো চলছে।
পোস্ট করেছেন অসমের স্বশাসিত পরিষদের ভোট ফলাফল উল্লেখ করে, সেখানে তৃণমূল কংগ্রেস কিছুই পায়নি, কিন্তু বিজেপি বাইশটার মধ্যে উনিশটা জিতেছে, কিন্তু বলছে ভোট শতাংশের হিসেবে তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে পেছনে ফেলে দিয়েছে বলে উল্লেখ করে দাবি করেছেন।
দেখুন, আগামী কয়েক দশক বিজেপির দশক, বিজেপি জিতবে। এখন আমরা চাই একটা সুস্থ স্বাভাবিক জোট তৈরি হোক, কিন্তু এবং তারা যদি এই প্রতিযোগিতাগুলো একটু দূরে সরিয়ে রেখে একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে একটা শক্তিশালী বিরোধী ঐক্য বা জোট তৈরি করতে পারেন, সেটা ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে মঙ্গলজনক। কারণ কোনো গণতন্ত্রের সাফল্য ততক্ষণ আসতে পারে না যতক্ষণ না পর্যন্ত সেখানে একটা শক্তিশালী বিরোধী দল থাকে। তাই তারা এখন থেকে চেষ্টা চালিয়ে যান, দু হাজার উনতিরিশে গিয়ে যদি তারা একটা কিছু দাঁড়াতে পারেন ভায়াবল অল্টারনেটিভ হিসাবে, তার জন্য তাদের শুভেচ্ছা অভিনন্দন থাকলো।
কিন্তু এর মধ্যে কি কোনো প্রতিযোগিতা আছে কংগ্রেস এবং তৃণমূল, এদের নিজেদের মধ্যেই কি কোনো প্রতিযোগিতা আছে? যে
এগুলো নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই। মৃতদেহের মাথা থেকে দুটো চুল ছিঁড়ে নিলে মৃতদেহটা হালকা হয়ে যায় না।
বীরভূমে বিজেপির এক কার্যকর্তা গতকাল কর্মী বৈঠকে বলেছেন দশই এপ্রিল লোকসভা ভোট শুরু হবে, তো কি করে তিনি জানছেন এরকম দশই এপ্রিল?
এ কে কি বলছে দেখুন, এত বড় দেশ, একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে, সেখানে পৃথিবীর বৃহত্তম দল মোদি জোয়ারে কত মানুষ দলের মধ্যে চলে এসেছেন, এগুলো কে কোথায় বলে দেবে, সেটা কি পার্টি এন্ডোর্স করবে?
শঙ্কর আঢ্যকে মেডিকেল করানোর জন্য নিয়ে যাওয়া হলো। পরিবারকে ডাকার প্রসঙ্গে শঙ্কর আঢ্য জানিয়েছেন তদন্তের স্বার্থে ডেকেছে, যা যা তদন্ত আছে সেগুলো করছে। পরিবারের লোকের অ্যাকাউন্টে ক্যাশ ট্রানজাকশন হয়েছে, তো মানে বলছেন আমাদের ফরেন বিজনেসে এরকম হয়, বলছে ফরেন বিজনেসে এরকম।
যারা কোর্টের নির্দেশে তদন্তকারী অফিসাররা তদন্ত করছেন তারা তাদের মতো তদন্ত করবেন। এবং বিষয়টা এটাই যে আগে মানুষ রামমোহন বিদ্যাসাগরের জীবনী পড়তো ছেলেমেয়েরা, এখন সকাল থেকে যদি শঙ্করাঢ্য আর বাকিপুরের জীবন কাহিনী পড়তে হয়, তাদের সাফল্যের বর্ণনা শুনতে হয়, তাহলে সেটা কোনটা মঙ্গলজনক মানুষ বিচার করবে?
পরিবারের কথাও আসছে, পরিবারের অ্যাকাউন্ট।
সবাই মিলেমিশে দেখুন, টাকা আনলে তো সবাই আর অর্পিতার মতো খাটের তলায় ঢুকিয়ে রাখতে পারেনি। ও যেটা অন্যান্য জায়গায় সাইফন অফ করে দেওয়ার পরে যেটা বেঁচে ছিল সেটাকে খাটের নিচে রেখেছিল। তো যখন রাখে তখন তো পরিবারের জন্যই মানুষ তো লুট করে। সবে মিলে কলিকাজ হারি জিতি নাহি লাজ। গোটা পরিবার নিয়ে লুট করতে নেমে পড়েছিলেন, দেখলেন না বাকিপুরের সঙ্গে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবারের কতগুলো অ্যাকাউন্ট আছে, কতগুলো ফেক কোম্পানি তারা তৈরি করেছেন।
শঙ্করের ক্ষেত্রেও তাই, শঙ্কর আঢ্যর ক্ষেত্রেও তাই।
দেখুন, ইডি যখন ডেকে পাঠিয়েছে পরিবারকে, তো নিঃসন্দেহে তাদের নামে নথি পেয়েছে। কেউ তো আর মজা করে কাউকে চায়ের নিমন্ত্রণ করতে যায়নি। কোর্টের নজরদারি আছে, কোর্টের নির্দেশ আছে, সেই হিসেবে তদন্ত চলছে।
কারণ কোনো কিছু।